এই লোকটার নাম হলো চার্লি। সে আমেরিকান গোয়েন্দা সংস্থা সিআইএর একজন সাধারণ এমপ্লয়ি। কিন্তু হঠাৎ তার সাথে এমন কিছু ঘটে যার ফলে সে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর টেরোরিস্ট গ্যাং, এমনকি সিআইএর বিরুদ্ধেও যুদ্ধে নামে। এই জন্য সে কঠিন সব ট্রেনিং করতে থাকে, পাশাপাশি হ্যাকিংয়েও মাস্টার হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, কি এমন ঘটেছিল চার্লির জীবনে যার জন্য সে এত বড় রিস্ক নিচ্ছে? তাছাড়া সে কি শেষ পর্যন্ত তার মিশনে সাকসেস হতে পারবে? প্রিয় মুভি লাভার্স, এই সবই এখন আমরা জানব দুই হাজার পঁচিশে রিলিজ হওয়া একটা অসাধারণ মুভি the অ্যামাচারের গল্প থেকে। আপনাদের সাথে আছি আমি HISHAM, আর আপনারা দেখছেন Dynamic Life Lens. মুভির প্রতিটা মুহূর্ত এত থ্রিলিং, অ্যাকশন আর হ্যাকিংয়ে ভরপুর যে এক মুহূর্তও চোখ ফেরাতে পারবেন না। তো চলুন সবাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে তারপর মূল গল্প দেখা শুরু করি। মুভির শুরুতেই আমরা মেইন ক্যারেক্টার চার্লিতে দেখতে পাই। সে সিআইএতে চাকরি করে, তবে সে কোনো এজেন্ট নয়, সে একজন ক্রিপ্টোগ্রাফার। তার কাজ হচ্ছে এজেন্টের পাঠানো সিক্রেট কোডগুলোকে ডিকোড করা এবং তাদের জন্য স্পেশাল এনকোডেড মেসেজ তৈরি করা। সে তার ওয়াইফ সারার সঙ্গে শহর থেকে একটু দূরের একটা সুন্দর বাড়িতে থাকত। তো একদিন চার্লি অফিসে যাওয়ার আগে সারা গিফট করা ছোট্ট প্লেনটা রিপেয়ার করছিল। এরই মাঝে সারা এসে তাকে জানায় যে তাকে একটা জরুরি বিজনেস মিটিংয়ের জন্য লন্ডনে যেতে হবে। সে চার্লিকেও সঙ্গে যেতে বলে, কিন্তু কাজের চাপের কারণে তার পক্ষে সেটা সম্ভব হয় না। সে সারাকে বিদায় জানিয়ে অফিসে রওনা হয়। অফিসে যাওয়ার পর তার কাছে ইনকিউলিন নামের একজনের মেসেজ আসে। ইনকিউলিন হচ্ছে তাদের সিক্রেট এজেন্ট। সে চার্লিকে বিভিন্ন টেরোরিস্ট অ্যাটাকের ব্যাপারে ইনফরমেশন পাঠাতো। অনেক বছর একসাথে কাজ করায় তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। তবে ইনকিউলিন যে আসলে কে সেটা চার্লি আজও জানে না, কারণ ইনকিউলিন হলো ওই ব্যক্তির কোড নেম। তো সেদিন সে চার্লিকে একটা ইনক্রিপ্টেড ডাটা পাঠায় এবং তাকে সতর্ক করে দেয় যে এই তথ্যগুলো খুবই কনফিডেন্সিয়াল আর রিস্কি। যদি কোনো রকম ঝামেলা হয় তাহলে শুধু চার্লি নয়, পুরো সিআইএ ডিপার্টমেন্ট ঝামেলায় পড়বে। কিন্তু চার্লি তার কথায় খুব একটা গুরুত্ব দেয় না। সে মনে করে সিআইএর মতো একটা পাওয়ারফুল ডিপার্টমেন্ট কিভাবে ঝামেলায় পড়ে। এরপর সে সেটা ডিকোড করার অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। অনেকক্ষণ চেষ্টার পর সে বিরক্ত হয়ে চলে যায় তাদের মেইন সার্ভার রুমে, কারণ সেখানকার ডিভাইসগুলো বেশ অ্যাডভান্সড। সেখানে গিয়ে অনেকক্ষণ চেষ্টার পর ফাইনালি সে ওই ডেটাগুলো ডিকোড করতে সফল হয়। আর সেখান থেকে সে জানতে পারে কিছুদিন আগে ঘটে যাওয়া ভয়াবহ বোমা হামলায় প্রায় একশো পঞ্চাশ জন মানুষ মারা গিয়েছে। তবে এই বিষয়টাকে পুরোপুরি দমিয়ে দেওয়া হয়েছিল, কারণ এই মিশনটা লিড করছিল সিআইএর স্পেশাল ব্রাঞ্চের ডিরেক্টর ম্যাক, যিনি আবার চার্লির বস। তবে চার্লি ম্যাকের বিষয়টা বিশ্বাস করে না। যাই হোক, সেদিন বাড়ি ফিরে সে সারাকে ফোন করে, কিন্তু তার মোবাইলটা বন্ধ দেখাচ্ছিল। তাই সে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে চুপচাপ ঘুমোতে চলে যায়। কিন্তু সে জানত না পরদিন সকালে তার জন্য কি অপেক্ষা করছে। সকালে অফিসে যাওয়ার সাথে সাথেই তার বস ম্যাক তাকে ডেকে নিয়ে যায় সিআইএর আরেকজন ডিরেক্টর ব্রায়ানের রুমে। চার্লি বুঝে উঠতে পারছিল না সকাল সকাল তাকে এখানে কেন আনা হলো। তখন ব্রায়ান তাকে জানায় যে গতকাল লন্ডনের একটা হোটেলে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে এবং সেই অ্যাটাকে সারা মারা গিয়েছে। চার্লি প্রথমে তার কথা বিশ্বাস করে না। সে দ্রুত সারাকে ফোন করে, কিন্তু তখনও সারার ফোন বন্ধ। এরপর ম্যাক তাকে গতকালের কিছু ফুটেজ দেখালে চার্লির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল ওই লোকগুলো কিভাবে সারাকে সবার সামনে হত্যা করেছে। চার্লি সেটা দেখে ভীষণ ভেঙে পড়ে।
তারপরও সে কোনো মতে নিজেকে সামলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু সেখানে গিয়ে দেখে তার বাড়ির বাইরে মিডিয়ার লোকেরা ভিড় জমিয়েছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। কিন্তু চার্লি তো ইন্টারভিউ দেওয়ার মতো মানসিক অবস্থায় ছিল না। আর সৌভাগ্যবশত তার এক বন্ধু সঠিক সময়ে পৌঁছে তাকে সেখান থেকে নিয়ে যায়। কিন্তু চার্লির মাথায় তখন অনেক কথা ঘুরপাক খাচ্ছিল। তাই পরদিন সকালে সে ম্যাকের সঙ্গে দেখা করতে চলে যায়। সেখানে আরেকজন সিনিয়র অফিসার ক্যালি উপস্থিত ছিল। চার্লি তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে লন্ডনের ওই হোটেলে এত সহজে টেরোরিস্ট অ্যাটাক হওয়া সম্ভব নয়, সেখানকার সিকিউরিটি যথেষ্ট কড়া, এমনকি পুলিশ স্টেশনও খুব কাছে, তাই পালানো সহজ নয়। কিন্তু এখানে কেউই তার কথায় গুরুত্ব দেয় না, শুধু তাকে জানায় যে তারা অলরেডি এই কেস নিয়ে কাজ শুরু করে দিয়েছে এবং তারা খুব দ্রুতই টেরোরিস্টদেরকে ধরে ফেলবে। সেটা শুনে চার্লি চুপচাপ সেখান থেকে বেরিয়ে সারার লাশ রিসিভ করতে চলে যায়। বাড়ি ফিরে সারার জিনিসপত্রগুলো দেখে বেচারা কান্নায় ভেঙে পড়ে। কিন্তু এভাবে ভেঙে পড়লে তো চলবে না। তাই সে নিজেকে সামলে এবং সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওই টেরোরিস্টদেরকে সে খুঁজে বের করবেই। তাই পরদিন সকালে অফিসে পৌঁছেই সে ওই হোটেলের সিসিটিভি ক্যামেরাগুলো হ্যাক করে সেখান থেকে সে ওই টেরোরিস্টদের ব্যাপারে বেশ কিছু ইনফরমেশন বের করে। এরপর সেগুলো নিয়ে পৌঁছে যায় ম্যাকের হ্যাচে। সে ম্যাককে সমস্ত কিছু খুলে বলে যে ওই লোকগুলো কেন কিভাবে সেখানে পৌঁছালো। মূলত সেখানে মোট চারজন টেরোরিস্ট ছিল। তারা কোনো রকম অ্যাটাক করার প্ল্যানিংয়ে সেখানে যায়নি, তারা গিয়েছিল তাদের মিটিংয়ের জন্য। কিন্তু কোনো কারণে মিটিংটা সম্ভব হয় না। তাই সেখান থেকে দ্রুত বেরোনোর জন্য তারা হোটেলের ভেতরে থাকা গার্ডদের উপর অ্যাটাক করে এবং তাদের মধ্যে একজনকে মেরেও ফেলে।
এটা দেখে হোটেলের সিকিউরিটি ইনচার্জ পুরো হোটেলের রেড অ্যালার্ট জারি করে দেয় এবং দ্রুত পুলিশকে ফোন করে। তখন টেররিস্টরা ধরা পড়ার হাত থেকে বাঁচার জন্য সবাইকে জিম্মি করে, যাদের মধ্যে সারাও ছিল। তবে সে ভীষণ সাহসী ছিল। সিআইএ অফিসারের ওয়াইফ বলে কথা, একটু তো সাহস দেখাতেই হবে। কিন্তু তার সেই সাহসই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সারা আসলে খুব কৌশলে বন্দি লোকদেরকে সেখান থেকে পালাতে সাহায্য করছিল, আর ঠিক সেই মুহূর্তেই একজন টেররিস্টের কাছে সে ধরা পড়ে যায় এবং সে সারাকে নিয়ে গিয়ে সবার সামনে মেরে ফেলে।
এতে পুলিশরা ভয় পেয়ে গেলে টেরোরিস্টরা সহজেই সেখান থেকে পালিয়ে যায়। তবে চার্লি শুধু এতটুকু তথ্যেই সীমাবদ্ধ থাকেনি। ওই টেরোরিস্টদের মুখ ঢাকা থাকা সত্ত্বেও সে ওই লোকগুলো শুধুমাত্র কণ্ঠস্বর থেকেই তাদেরকে খুঁজে বের করে। ভাবছেন কিভাবে? মূলত সে গ্লোবাল ডাটাবেস থেকে একে একে তাদের সবার ভয়েস ম্যাচ করে সেখান থেকে ফেস অ্যানালাইসিস করে ওই চারজনকে খুঁজে বের করে, যাদের একজনের নাম ছিল মিশকা। সে থাকত মস্কোতে, কিন্তু তার ব্যাপারে খুব বেশি ইনফরমেশন পাওয়া যায়নি। দ্বিতীয় জন ছিল লরেন্স, যে কিনা একটা সময় সাউথ আমেরিকার স্পেশাল ফোর্সের অংশ ছিল। তৃতীয় ব্যক্তির নাম বনি, সে একজন প্রফেশনাল কিলার। আর চতুর্থ হচ্ছে গ্রেসন, যে একটা সময় ইন্টেলিজেন্স অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছে, কিন্তু এখন সে ওই টেরোরিস্ট গ্রুপের অন্যতম সদস্য। যাই হোক, এত ইনফরমেশন দেওয়া সত্ত্বেও অদ্ভুত ব্যাপার হলো চার্লির সিনিয়রদের এসব নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। চার্লি তাদেরকে জোর কোট দিলে উল্টো চার্লিকে ভুলভাল বুঝিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে পাঠিয়ে দেয়, কারণ তাদের ধারণা চার্লির ওয়াইফের মৃত্যুতে একটু বেশি ভেঙে পড়েছে, তাই সে বেশি বেশি ভাবছে।
চার্লিও তখন বাধ্য হয়ে ফর্ম্যালিটির খাতিরে ডক্টরের সাথে দেখা করতে চলে যায়। তবে সে খুব ভালোভাবেই বুঝে গিয়েছিল অফিসিয়ালভাবে এই কেসে আগানো সম্ভব নয়। তাই সে একাই ওই টেরোরিস্টদেরকে খুঁজে বের করার এবং তাদের যথাযথ শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই জন্য পরদিন সে সোজা ডাটা সেন্টারে গিয়ে খুব কৌশলে সিস্টেম হ্যাক করে বেশ কিছু কনফিডেন্সিয়াল তথ্য কালেক্ট করে এবং সেগুলো একটা চিপের মধ্যে ডাউনলোড করে আইডি কার্ডের ভেতর লুকিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তবে সেই ইনফরমেশনগুলো কিসের ছিল তা আমরা সামনে জানতে পারবো।
এরপর সেই রাতে সে একটা বারে ড্রিঙ্ক করতে যায়। এই বারের বিষয়টাও একটু মনে রাখবেন, কারণ পরে এটা নিয়ে একটা টুইস্ট আছে। তো পরদিন সে ওই চিপ থেকে পাওয়া সমস্ত তথ্য প্রিন্ট করে নিয়ে পৌঁছে যায় ম্যাকের কাছে। আসলে শুরুতে সে ইনকুলিনের কথা পাত্তা না দিলেও গতকাল সে ঠিকই বুঝে গিয়েছিল ইনকুলিনের তথ্যগুলো সত্যিই ছিল, আর ওই চিপে থাকা তথ্যের মাধ্যমে সেটারই প্রমাণ সে হাতে পেয়ে যায়। সেখানে ম্যাক এবং ক্যালির সমস্ত অনৈতিক কাজের তথ্য ছিল, আর সেগুলোর ভিত্তিতে চার্লি এখন তাদের হুমকি দেয় যে তারা যদি দ্রুতই টেরোরিস্টদের খুঁজে বের না করে তাহলে সে এই সমস্ত তথ্য ডিরেক্টর ব্র্যানের কাছে পাঠিয়ে দেবে। তখন ম্যাকরাদেরকে সাসপেন্ড হওয়া থেকে কেউই বাঁচাতে পারবে না। আর যদি তারা চার্লির মুখ বন্ধ করার জন্য তাকে মারার চেষ্টা করে তাতেও কোনো লাভ হবে না, কারণ সে অলরেডি এমন ব্যবস্থা করে রেখেছে যাতে করে সে যদি তার শিডিউল অনুযায়ী, মানে নির্দিষ্ট সময় পর পর কম্পিউটারে অ্যাক্সেস না করে, তাহলে ওই সমস্ত ইনফরমেশন অটোমেটিক্যালি মিডিয়ার কাছে পৌঁছে যাবে। আর তখন শুধু ডিপার্টমেন্টের লোকেরাই নয়, পুরো দেশ, এমনকি পুরো পৃথিবী তাদের গোপন রহস্য জেনে যাবে। কথাগুলো শুনে ম্যাক একটু ভয় পেয়ে যায়। সে চার্লির কাছে তার ডিমান্ড জিজ্ঞেস করলে চার্লি জানায় তাকে সম্পূর্ণ ট্রেনিং দিতে হবে, যেটা একজন ফিল্ড এজেন্ট পেয়ে থাকে। সেই সাথে তাকে নকল পাসপোর্ট এবং আইডিরও ব্যবস্থা করে দিতে হবে। এছাড়াও তাকে প্রয়োজনীয় ওয়েপন সাপ্লাই দিতে হবে। তার ডিমান্ড শুনে ম্যাকরা ভীষণ টেনশনে পড়ে যায়, কিন্তু চাকরি আর প্রাণ বাঁচানোর খাতিরে তারা চার্লির সব ডিমান্ড মেনে নেয়। সেখান থেকে বেরোনোর সাথে সাথে চার্লি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। আসলে ম্যাকের সামনে সে যতই কনফিডেন্স দেখাক না কেন, ভেতরে ভেতরে সে ভীষণ নার্ভাস ছিল, কারণ সে তো কখনোই এমন পরিস্থিতিতে পড়েনি, আর সেই নার্ভাসনেসের কারণেই তার এখন এই অবস্থা। যাই হোক, চার্লি কোনো মতে নিজেকে সামলে বাড়ি চলে যায়। ওদিকে ম্যাকরা এটা ভেবে পাচ্ছিল না যে চার্লি এত সব ইনফরমেশন পেল কোথা থেকে। তারা পুরো সার্ভার ভালো করে চেক করে। সেখান থেকে জানা যায় চার্লি ম্যাগনেটিক ডিভাইসের মাধ্যমে ডেটাগুলো ট্রান্সফার করেছে, তাই কোথাও সেটা ডিটেক্ট করা যায়নি। তো এখন তাদের মনে নতুন প্রশ্ন জাগে যে এই ডেটাগুলো চার্লি কোথায় লুকিয়ে রেখেছে। স্বাভাবিকভাবে সেগুলো তো আর সঙ্গে নিয়ে ঘুরে বেড়াবে না, তাই তারা চার্লির অবর্তমানে তার বাড়িতে গোপন তল্লাশি চালায়। কিন্তু সেখান থেকে তেমন কোনো তথ্য না পেলেও চার্লির কম্পিউটার থেকে তার ওই বারের কিছু ফুটেজ পায়, যেখানে চার্লি ইদানিং ঘন ঘন যেতে শুরু করেছিল। তারা লক্ষ্য করে যে চার্লি সেখানকার একটা ডিভাইসের উপর নজর রাখছে। সেটা দেখে ম্যাক বুঝে যায় নিশ্চয়ই চার্লি ওই ডিভাইসের মাধ্যমে এই তথ্যগুলো লুকিয়েছে।
তাই তারা পৌঁছে যায় সেই বারে এবং সেখান থেকে ডিভাইসের মধ্যে থাকা সিডিটা বের করে নিয়ে অফিসে চলে আসে। অন্যদিকে চার্লি চলে যায় ট্রেনিং করতে। তার ট্রেনার হ্যান্ডারসন প্রথমে শুটিং প্র্যাকটিস দিয়ে তার ট্রেনিং শুরু করে, কিন্তু হাজার চেষ্টার পরেও চার্লি কোনোভাবেই টার্গেটে শ্যুট করতে পারছিল না, এমনকি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকেও নয়। এতে হ্যান্ডারসন একটু বিরক্ত হয়ে যায়। চার্লিকে নিয়ে অনেক হাসি ঠাট্টাও করে। তবে যখন তাকে বোম বানানোর ট্রেনিং দেওয়া হয়, তখন সে নিজের স্কিল দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। মাত্র একবার দেখেই সে এক মিনিটেরও কম সময়ের মধ্যে একটা ডাইনামাইট রেডি করে ফেলে। এটা দেখে হ্যান্ডারসন বেশ ইমপ্রেস হয়ে যায়। এমনকি ততদিনে চার্লির নকল আইডিও তৈরি হয়ে গিয়েছিল। অন্যদিকে ম্যাক পুরো ইন্টেলিজেন্স টিমকে লাগিয়ে দেয় ওই সিডিটা ডিকোড করার জন্য। অনেক চেষ্টার পর তারা ফাইনালি সেটা ডিকোড করতে সফল হয়। কিন্তু মজার ব্যাপার হলো, সেখানে কোনো ইনফরমেশনই ছিল না। আসলে চার্লি ইনফরমেশনগুলো কোথাও স্টোর করে রাখেনি এবং এমন কোনো সিস্টেমও অ্যাক্টিভ করেনি যার কারণে সে মারা গেলে ওই ইনফরমেশনগুলো মিডিয়াতে লিক হতে পারে। মূলত সে খুব কৌশলে তাদেরকে ওই সিডি পর্যন্ত নিয়ে গিয়েছে, যাতে করে ওই সিডিটার মাধ্যমে সে সিআইএর সার্ভারে বাগ ইনস্টল করতে পারে এবং তার মাধ্যমে সার্ভার হ্যাক করে ম্যাকের সব প্ল্যানিং জানতে পারে। এখন ম্যাক সেটা জানার পর কনফিউজড হয়ে যায় যে তারা ইনফরমেশন লিক না হওয়ার খুশিতে আনন্দ করবে, নাকি সিআইএ ডিরেক্টর হওয়ার সত্ত্বেও একজন সাধারণ কর্মচারীর কাছে বোকা বনে যাওয়ার জন্য আফসোস করবে। যাই হোক, তাদের এসব ভাবনার মাঝেই চার্লির ট্রেনিং কমপ্লিট হয়ে যায় এবং সে তার নকল পাসপোর্টও হাতে পেয়ে যায়। এখন তার পরীক্ষার পালা। তাই একদিন হ্যান্ডারসন চার্লিকে অনেক মারধর করে, অনেক প্রেশার দিতে থাকে তার মুখ থেকে আসল পরিচয় বের করার জন্য। কিন্তু প্রচণ্ড মারধর করার পরেও সে তোতা পাখির মতো তার নকল পরিচয়ের বুলি আওড়াতে থাকে। অর্থাৎ এই পরীক্ষায় চার্লি পাস করে গিয়েছে। এরপর আসে আসল পরীক্ষা। হ্যান্ডারসন তাকে জিজ্ঞেস করে যে সে এসব কেন করছে, আর সে তো কোনো খুনি নয়, তাই মনে হয় না সে কখনো কাউকে মারতে পারবে। তখন চার্লি তাকে জানায় যে সে শুধুমাত্র তার স্ত্রীর খুনের প্রতিশোধ নিতে চায়, আর সেই বিচারটা আইনি দিক থেকে সম্ভব হচ্ছে না, তাই মূলত তাকে এই পন্থা অবলম্বন করতে হচ্ছে। তখন হ্যান্ডারসন তাকে পিস্তল ধরিয়ে দিয়ে তার উপর শ্যুট করতে বলে, কিন্তু চার্লির পক্ষে তো তাকে গুলি করা সম্ভব হয় না। এতে হ্যান্ডারসন আবারও হতাশ হয়ে যায়, কেননা সে যদি ট্রেনিংয়ে কাউকে গুলি করতে না পারে তাহলে আসল স্পটে গিয়ে কি করবে। ওদিকে ম্যাক ততক্ষণে চার্লিকে মারার প্ল্যানিং শুরু করে দেয়, আর এই কাজের দায়িত্ব সে হ্যান্ডারসনকে দেয়। তবে ভাগ্যবশত চার্লি তাদের এই প্ল্যান সম্পর্কে জেনে যায় এবং হ্যান্ডারসন কিছু করার আগে সে পাড়ি জমায় লন্ডনে, কারণ টেরোরিস্টদের মধ্যে গ্রেসন নামের মেয়েটা তখন লন্ডনেই ছিল। তাই সেখানে গিয়ে সে প্রতিনিয়ত গ্রেসনের উপরে নজর রাখতে থাকে। এক রাতে গ্রেসন তার রুম থেকে বেরিয়ে গেলে চার্লি চুপিসারে সেখানে গিয়ে ইউটিউব থেকে ভিডিও দেখে রুমের তালা খুলে ভেতরে ঢুকে যায়। মানে এই প্রথম হয়তো ইউটিউবে টিউটোরিয়াল দেখে কেউ এই ধরনের চোরা কারবারই ঠিকভাবে করতে পারল। যাই হোক, ভেতরে গিয়ে সে প্রত্যেকটা জিনিস ভালোভাবে চেক করতে থাকে এবং সেই সাথে সবকিছু ছবিও নিয়ে নেয়। এসবের মাঝে সে হঠাৎ একটা পিস্তল দেখতে পায় এবং সেটা নিয়ে নাড়াচাড়া করছিল। এরই মাঝে সে বুঝতে পারে গ্রেসন ফিরে আসছে।
তাই সে সিঁড়ির আড়ালে লুকিয়ে পড়ে, যাতে গ্রেসন আসা মাত্রই সে গুলি করে তার মাথার খুলি উড়িয়ে দিতে পারে। তবে গ্রেসন যখন সত্যি তার সামনে আসে, তখন বেচারা সব সাহস আর প্ল্যানিং হাওয়ায় উড়ে পড়ে। মেয়েটা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে থাকা সত্ত্বেও সে গুলি করতে পারে না। এতে চার্লি প্রচণ্ড হতাশা নিয়ে রুমে ফিরে আসে। এরপর সে তার তুলে আনা ছবিগুলো ভালোভাবে চেক করতে শুরু করে। সেখান থেকে সে গ্রেসনের ব্যাপারে কিছু মূল্যবান তথ্য পায়। পরদিন সকাল হতে না হতেই সে পৌঁছে যায় একটা ফুলের দোকানে। সেখান থেকে এক গাদা সূর্যমুখী এবং লিলি ফুল কেনে। এরপর সে ডাক্তার সেজে পৌঁছে যায় পাশের একটা হসপিটালে, যেখানে মূলত গ্রেসনের রুটিন চেক আপ চলছিল। তাকে একটা বদ্ধ কাচের চেম্বারের মধ্যে সাইকেলিং করানো হচ্ছিল এবং বাইরে ডক্টর তার ব্লাড প্রেশার এবং ইমিউনিটি মনিটর করছিল। মূলত গ্রেসন একজন লো ইমিউনিটির মানুষ। তো হঠাৎ এমার্জেন্সি কল আসলে ডক্টর তাকে সেখানে রেখেই বাইরে চলে যায়। আর সেই সুযোগে চার্লি মুখে মাস্ক লাগিয়ে ভেতরে ঢুকে পড়ে। প্রথমে ল্যাবের দরজাটা বন্ধ করে, এরপর গ্রেসনের চেম্বারের দরজাটাও লক করে দেয়। গ্রেসন কিছুই বুঝতে পারছিল না। তখনই চার্লি তার চেম্বারের মধ্যে ওই ফুলের রেণুগুলো ছড়াতে শুরু করে, কারণ সে জেনে গিয়েছিল গ্রেসনের ফুলের রেণুতে অ্যালার্জি আছে। রেণুগুলো যতই নিঃশ্বাসের সাথে গ্রেসনের শরীরের ভেতরে যাচ্ছিল, ততই তার অবস্থা খারাপ হচ্ছিল। তাকে একবারে দুর্বল করে দিয়ে চার্লি তার কাছে তার টিমের ব্যাপারে জিজ্ঞেস করে। গ্রেসন প্রথমে কিছুই বলতে না চাইলেও পরবর্তীতে যখন তার অবস্থা খুব বেশি খারাপ হয়ে পড়ে, তখন সে বাধ্য হয়ে সবকিছু খুলে বলতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, সে এতটাই আস্তে বলছিল যে তার কথাগুলো চার্লির কান পর্যন্ত পৌঁছায় না। তখন চার্লি তার কথাগুলো স্পষ্ট শোনার জন্য যেই না চেম্বারের দরজা খোলে, তখন সাথে সাথে গ্রেসন তার উপর অ্যাটাক করে ল্যাব থেকে পালাতে শুরু করে। চার্লিও তার পেছন পেছন ছুটতে থাকে, কিন্তু সে কিছু করার আগে এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে তার চোখের সামনে গ্রেসন মারা যায়। চার্লি সেটা দেখে বেশ ঘাবড়ে যায়।
এরই মাঝে তার চোখ পড়ে গ্রেসনের মোবাইলটার ওপর। সে খুব কৌশলে গিয়ে মোবাইলটা তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়ি ফিরে সে দ্রুত নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে অন্য একটা হোটেলে শিফট হয়ে যায়, যাতে তার ধরা পড়ার কোনো রিস্ক না থাকে। কিন্তু এত কিছুর পরেও গ্রেসনের মৃত্যুটা তার মাথা থেকে বেরোচ্ছিল না। যদিও সে নিজে হাতে তাকে মারেনি, তবুও এর জন্য সে নিজেকেই দায়ী মনে করতে শুরু করে। মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে সে পৌঁছে যায় একটা বারে। সেখানে গিয়ে একের পর এক ড্রিঙ্কস করতে থাকে মাইন্ড ডাইভার্ট করার জন্য। কিন্তু ততক্ষণে ট্রেনার হ্যান্ডারসন সেখানে পৌঁছে যায়। তাকে দেখা মাত্রই চার্লি সেখান থেকে পালাতে শুরু করে। দৌড়েতে দৌড়েতে সে পাশের আরেকটা বাড়ি ঢুকে যায়, কিন্তু তবুও হ্যান্ডারসন তার পেছন ছাড়ে না। তখন সে বাধ্য হয়ে সেখানকার ওয়াশরুমে ঢুকে পড়ে। তবে সেখানেও সমস্যা, বাইরে বেরোনোর কোনো রাস্তাই সেখানে ছিল না। তাই বেচারাকে আবারও দরজা খুলে বেরিয়ে আসতে হয়। তবে সে এটা বুঝতে পারছিল না যে হ্যান্ডারসন তাকে খুঁজে পেল কিভাবে। আসলে গ্রেসন মারা যাওয়ার সাথে সাথেই ম্যাক সেটার খবর পেয়ে গিয়েছিল। সে জানত কাজটা চার্লিরই, কিন্তু ডিরেক্টর ব্রায়ান সেটা মানতে চায় না, কারণ নিউজ মিডিয়ার খবর অনুযায়ী গ্রেসনের মৃত্যুর একটা অ্যাক্সিডেন্ট। তবে এরপরও ব্যাপারটা নিয়ে ম্যাক হ্যান্ডারসনকে অ্যালার্ট করে দেয়। এরপর হ্যান্ডারসন খোঁজ নিয়ে জানতে পারে গ্রেসনের মোবাইলটা চার্লির কাছে আছে, আর সেটা ট্র্যাক করতে করতেই সে চার্লির কাছে পৌঁছে যায়।
এসব শুনে চার্লি একটুও ভয় পায় না, বরং হ্যান্ডারসনকে জানায় যে সে ওই বারে একটা বোম লাগিয়েছে। এমনকি হ্যান্ডারসন কিছু বুঝে ওঠার আগেই চার্লি তার মোবাইলের একটা বাটন প্রেস করে বোমটা ব্লাস্ট করে দেয়। এতে সেখানে হুইস্থুল তৈরি হলে সেই সুযোগে সে সেখান থেকে পালিয়ে যায়। সেই সাথে মোবাইলের ট্র্যাকারটা অফ করে দেয়, যাতে হ্যান্ডারসন আর তাকে খুঁজে না পায়। তবে চার্লি এতটুকু বুঝে গিয়েছিল যে সে প্রত্যেকবার এত সহজে পালাতে পারবে না, তাই সে এবার ইনকুলিনের সঙ্গে যোগাযোগ করে। ইনকুলিন তখন টার্কিতে ছিল। চার্লির অনুরোধে সে চার্লিকে সেখানে ডেকে নেয়। চার্লি তখন বুদ্ধি খাটিয়ে প্লেনের বদলে কার্গোতে করে রওনা হয়, কারণ প্লেনে করে গেলে খুব সহজেই তার ডেস্টিনেশন খুঁজে বের করা যাবে। তো সেখানে পৌঁছানোর পর ইনকুলিনের গাইডেন্স অনুযায়ী সে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে। সে যেহেতু ইনকুলিনকে চিনত না, তাই সেখানে থাকা সবাইকে তার ইনকুলিন মনে হচ্ছিল। তখন সে একটা বুদ্ধি খাটায়। সে ইনকুলিনকে একটা মেসেজ পাঠায়। মেসেজটা সেন্ড হওয়া মাত্রই পাশের একজন মধ্যবয়স্ক লোক ফোনটা হাতে নেয়, আর সেটা দেখে চার্লি ধরে নেয় ওই লোকটাই ইনকুলিন। তবে চার্লি লোকটার সাথে কথা বলতে গেলে একজন মহিলা তাকে ডেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তখন চার্লি জানতে পারে ওই মেয়েটাই আসলে ইনকুলিন। সে চার্লিকে জানায় যে তার হাজব্যান্ড একজন সিআইএ এজেন্ট ছিল আর তার কোড নেম ছিল ইনকুলিন। তবে ছয় বছর আগে একটা মিশনে তাকে তার জীবন দিতে হয়। আর মেয়েটা যেহেতু নিজেও একজন এক্সপার্ট হ্যাকার ছিল, তাই এরপর থেকে সে গোপনে ইনকুলিন সেজে সিআইএকে আপডেট দিতে শুরু করে। কথা বলতে বলতে তারা শহর থেকে একটু দূরের একটা নির্জন বাড়িতে চলে আসে। ইনকুলিন চার্লিকে জানায় যে সে গত তিন বছর ধরে ওই বাড়িতেই নিরাপদভাবে থাকছে। তখন কৌতূহলবশত সে তাকে জিজ্ঞেস করে, তার শত্রুরা যদি তার অ্যাড্রেস সম্পর্কে জেনে যায় বা রাশিয়ান মাফিয়ারা যদি তার উপরে হামলা করে তখন সে কি করবে। তখন ইনকুলিন একটা পিস্তল দেখিয়ে বলে, এমন কোনো ঘটনা ঘটলে সে ওই পিস্তল দিয়ে নিজে নিজেকে শেষ করে দেবে। মানে কোন লেভেলের মাইন্ডসেট ভাবা যায়। যাই হোক, এরপর তারা তাদের কাজে লেগে পড়ে। ইনকুলিন আগে থেকেই চার্লির মিশনের ব্যাপারে জানত, তাই ওই টেরোরিস্টদের ব্যাপারে ডিটেলস বের করে রেখেছিল। সে চার্লিকে জানায় তার মেইন টার্গেট বনি। নিজে কিলার হওয়া সত্ত্বেও নিজের সেফটির জন্য বড় বড় কিলারদেরকে নিয়ে নিজের কাজ করায়। আর লরেন্স হচ্ছে অস্ত্রের ব্যবসা করে, তার সাথে দেখা করতে হলে অস্ত্রের ব্যবসায়ী সেজে দেখা করতে হবে। এরপর বাকি থাকে মিশকা। তার একটা খুব বাজে অভ্যাস আছে, সে যেখানেই যাক যাই করুক সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। এসব শুনে চার্লি বুঝে যায় এই মুহূর্তে তার জন্য সবথেকে ইজি টার্গেট হচ্ছে মিশকা। তাই তারা এবার মিশকার ব্যাপারে ঘাটাঘাটি করতে শুরু করে। তার পোস্টগুলো চেক করতে গিয়ে তারা রিসেন্ট একটা ছবিতে একটা মেয়ের সন্ধান পায়। দেখে মনে হচ্ছিল মেয়েটা হয়তো তার গার্লফ্রেন্ড। এরপর তারা ফেস অ্যানালাইসিসের মাধ্যমে সেই মেয়ের সমস্ত ডিটেলস বের করে ফেলে। জানা যায় মেয়েটা এই মুহূর্তে স্পেনে আছে, তার মানে মিশকাও এখন স্পেনে। তাই তারা স্পেনের ওই শহরের সম্ভাব্য হোটেলগুলোর সার্ভার হ্যাক করে ডেটাবেস চেক করতে শুরু করে। অন্যদিকে তখন দেখা যায় ডিরেক্টর ব্রায়ান ম্যাককে আলাদা ডেকে তার প্ল্যানের ব্যাপারে জিজ্ঞেস করে। আসলে সে জেনে গিয়েছিল ম্যাক লুকিয়ে কোনো অনৈতিক প্ল্যান করছে, কিন্তু সেটা আসলে কি আর কোন বিষয় তা ব্রায়ানের জানা ছিল না। তখন ম্যাক এখানে পুরো বিষয়টাই অস্বীকার করে যায়। তখন ব্রায়ান তাকে সতর্ক করে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তার অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় হ্যান্ডারসন এই মুহূর্তে লন্ডনে আছে। সেটা শুনে ব্রায়ান একটু অবাক হয়, কারণ সে তো হ্যান্ডারসনকে লন্ডনে পাঠায়নি, তাহলে সে কার অর্ডারে সেখানে গেল? তখন সে তার অ্যাসিস্ট্যান্টকেই রহস্য উদ্ঘাটন করতে বলে, এমনকি প্রয়োজন পড়লে হ্যান্ডারসনকে মেরে ফেলার অর্ডারও দেয়। এদিকে চার্লিরা ততক্ষণে জেনে যায় মিশকা কোন হোটেলে আছে। সুইমিংয়ের ভীষণ শখ মিশকার, তাই সে ওই শহরের সবথেকে বড় আর সুন্দর পুলওয়ালা একটা হোটেলেই উঠেছে। তো চার্লিরা তখন ওই হোটেল এবং পুল নিয়ে ঘাঁটতে শুরু করে। পুলটা যে শুধুমাত্র দেখতেই সুন্দর ব্যাপারটা এমন নয়, সেটার একটা স্পেশালিটিও আছে। পুলটা সম্পূর্ণ কাঁচের তৈরি এবং শূন্যে ভাসমান, মানে কোনো কারণে যদি পুলের কাঁচ ভেঙে যায় তাহলে ভেতরে থাকা মানুষ সোজা পৌঁছে যাবে নিচে, আর তার আত্মাটা চলে যাবে উপরে। তো সেখান থেকে চার্লির মাথায় একটা আইডিয়া আসে। সে কয়েকদিন পুলের আশেপাশে চক্কর কাটার পর একদিন সুযোগ বুঝে মিশকার সামনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেখানে যাওয়ার পথে হঠাৎ একটা লোককে দেখে চার্লির মনে সন্দেহ জাগে যে লোকটা হয়তো তাকে ফলো করছে। সেই বিষয়টা ইনকুলিনকে জানালে ইনকুলিন চেক করে জানায় লোকটা একজন সিআইএ এজেন্ট, যে কারণে সে চার্লিকে মিশনটা ক্যান্সেল করার পরামর্শ দেয়। কিন্তু এত দূরে এসে চার্লি ফিরে যেতে চাচ্ছিল না, তাই সে এক বুক সাহস নিয়ে মিশকার সামনে গিয়ে দাঁড়ায় এবং তার কাছে লরেন্স এবং বনির ব্যাপারে জানতে চায়। সেই সাথে হুমকি দেয় যে মিশকা যদি তার কথা না শোনে তাহলে তাকে অনেক বড় বিপদে পড়তে হবে। কিন্তু মিশকা তার কথায় পাত্তা না দিয়ে মনের আনন্দে সাঁতার কাটতে থাকে। তখন চার্লি একটা বাটন প্রেস করা মাত্রই পুলের কাঁচ ফেটে দেয় এবং মিশকা কিছু বুঝে ওঠার আগেই পানিসহ সোজা পৌঁছে যায় নিচে এবং এখানেই মিশকার চ্যাপ্টার ক্লোজ হয়। এরই মাঝে ইনকুলিন চার্লিকে সতর্ক করে দেয় যে হ্যান্ডারসন আবারও চলে এসেছে। সেটা শুনে চার্লি সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত হ্যান্ডারসন তাকে দেখে ফেলে এবং ধাওয়া করতে শুরু করে। একটা পর্যায়ে সে চার্লিকে প্রায় ধরে ফেলেছিল। ঠিক সেই মুহূর্তে দ্বিতীয় এজেন্ট সে তার উপর অ্যাট্যাক করে। আসলে এই এজেন্টকে মূলত ডিরেক্টর ব্রায়ান পাঠিয়েছিল হ্যান্ডারসনের উপর নজর রাখার জন্য, আর চার্লির সাথে কার কোনো কানেকশন ছিল না। তো আড়াল থেকে হ্যান্ডারসনকে লোকটার কাছে মার খেতে দেখে চার্লির বেশ খারাপ লাগে। সে তাকে বাঁচাতে যেতে চাচ্ছিল, কিন্তু বাঁচাতে গিয়ে যদি তাকেই বিপদে পড়তে হয় তাহলে তার মিশনের কি হবে? এই কথা ভেবে সে পালিয়ে যায়। ওদিকে বেশ কিছুদিন যাবৎ চার্লির কোনো সন্ধান না পেয়ে ব্রায়ান গিয়ে ম্যাকের কাছে চার্লির ব্যাপারে জানতে চায়। ম্যাক তাকে জানায় চার্লি এই মুহূর্তে স্পেনের একটা হোটেলে আছে, কিন্তু সেখানে সে কেন গিয়েছে এটা ম্যাক জানে না। সেই হোটেলের সিসিটিভি ফুটেজ হ্যাক করে তারা দেখতে পায় চার্লির কানে একটা ইয়ারফোন লাগানো আছে এবং সে প্রতিনিয়ত কারোর সাথে কথা বলছে। তবে ঘটনাক্রমে ইয়ারফোনটা অফিসের সার্ভারে কানেক্টেড ছিল, তাই ম্যাগরা সেটা হ্যাক করে জানতে পারে চার্লি ইনকুলিনের সাথে কথা বলছে। তবে ডেটাবেস অনুসারে তো ছয় বছর আগেই ইনকুলিন মারা গিয়েছিল, তাহলে এই লোকটা আসলে কে? অনেক ভাবনা চিন্তার পর তারা বুঝতে পারে নিশ্চয়ই ইনকুলিনের নামে তার ওয়াইফ চার্লিকে অপারেট করছে। এরপর তারা এই নকল ইনকুলিনকে ট্র্যাক করার চেষ্টা শুরু করে।
এরই মাঝে চার্লি আর ইনকুলিন তার্কিতে ফিরে আসে। সেই রাতে ইনকুলিন চার্লিকে একটা অদ্ভুত রিকোয়েস্ট করে যে সে চার্লির সঙ্গে এক বিছানায় ঘুমাতে চায়। অবশ্য এখানে তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আসলে এত বছর একা থাকতে থাকতে সে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল, তাই কোনো মানুষ যে তার পাশে আছে এই অনুভূতিটা পেতে চাচ্ছিল সে। কিন্তু তার সেই ইচ্ছেটা পূরণ হয় না। বিছানায় গায়ে এলাতেই হঠাৎ সে সিগন্যাল পায় যে তাদের দিকে কেউ এগিয়ে আসছে। সে দ্রুত উঠে সিকিউরিটি ক্যামেরা চেক করলে দেখতে পায় সিআই এর লোকেরা সেখানে চলে এসেছে। এটা দেখে সে দ্রুত কম্পিউটারের সব ডেটা ক্র্যাশ করে দিয়ে চার্লিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, এজেন্টরা তাদের গাড়ির পেছনে ড্রোন লাগিয়ে দিয়েছিল। তারা কোনোভাবেই ওই ড্রোনের অ্যাটাক থেকে বাঁচতে পারছিল না। এইসবের মাঝেই হঠাৎ করে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং সেই অ্যাক্সিডেন্টে ইনকোলিন গুরুতরভাবে আহত হয়। চার্লি তখন কোনো মতে তাকে সামলে পাশের সিটে বসিয়ে নিজেই ড্রাইভ করতে শুরু করে। অনেকটা সময় এইভাবে ধাওয়া পাল্টা দেওয়ার পর ফাইনালি সে এজেন্টের হাত থেকে বাঁচতে সফল হয়, কিন্তু ততক্ষণে ইনকুলিন মারা গিয়েছিল। চার্লি এতে খুব আপসেট হয়ে পড়লেও তাকে শেষ বিদায় জানিয়ে আবারও তার মিশনে রওনা হয়। আসলে কোনো মিশনে সাকসেস হওয়ার অন্যতম একটা রুলস হল এগিয়ে যাওয়া। ওই যে বলে না, the show must go on. তো এবার সে অস্ত্র ব্যবসায়ী সেজে রোমানিয়ার পৌঁছে যায় লরেন্সের কাছে। তবে অদ্ভুত ব্যাপার হলো, ম্যাক এদিকে জানতে পারে চার্লি বার্লিনে আছে। তারা চার্লির লাইভ ফুটেজ দেখছিল, তাই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। চার্লির কি আবার কোনো যমজ ভাইটাই আছে নাকি? না, এটাও চার্লির একটা প্ল্যান। সে রোমানিয়ায় পৌঁছানোর পর নিজের একটা ভিডিও রেকর্ড করে সেটা বার্লিনের একটা হোটেলের সিসিটিভি ফুটেজে এমনভাবে সেট করে যেটা দেখে সবাই মনে করবে চার্লি বার্লিনের এই হোটেলেই আছে। তাই তার বসরাও তার এই ফাঁদে পা দিয়ে ফেলে এবং তাকে মারার জন্য লোক পাঠিয়ে দেয় বার্লিনে। ওদিকে চার্লি লরেন্সকে একটা নির্জন গোডাউনে ডেকে পাঠায়। সেখানে পৌঁছানোর পর লরেন্স শুধুমাত্র একটা ফোন ছাড়া আর কিছুই দেখতে পায় না। হঠাৎ করে ফোনটা বেজে উঠলে লরেন্স গিয়ে কলটা রিসিভ করে। চার্লি তখন তাকে জানায় তার পার্সেলটা সামনে রাখা বাক্সের ভেতরে আছে। লরেন্স আসলে তার কাছ থেকে কিছু মিসাইল অর্ডার করেছিল, তো সে মনে করে বক্সের মধ্যে নিশ্চয়ই মিসাইল আছে। কিন্তু বক্সটা খোলা মাত্রই তার চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ ভেতরে একটা বেশ পাওয়ারফুল বোম রাখা ছিল। এরই মাঝে চার্লি এসে তাকে বনির ব্যাপারে জিজ্ঞেস করে, সাথে হুমকিও দেয় যে সে যদি সত্যিটা না বলে তাহলে চার্লি বোমটা ব্লাস্ট করে দেবে। প্রাণের ভয়ে তখন লরেন্স তাকে জানিয়ে দেয় যে বনির ব্যাপারে সে বেশি কিছু জানে না, তবে তার ধারণা বনি রাস্তা সাগরের মাঝে বা তার আশেপাশে কোথাও, আর অস্ত্রের প্রয়োজন পড়লে সে শুধু লরেন্সকে মেসেজ পাঠায়, এর বাইরে তাদের কখনোই কোনো কথা হয়নি। সেটা শুনে চার্লি লরেন্সের মোবাইলটা চেক করতে চাইলে লরেন্স ভয়ে ভয়ে তাকে মোবাইলটা দিয়ে দেয়। এরপর চার্লি মোবাইলটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং বেরোনোর সময় বোমটাও ব্লাস্ট করে দেয়। আর এই ব্লাস্টে লরেন্সের চ্যাপ্টারও ক্লোজ হয়ে যায়। অর্থাৎ হারাধনের চারটি ছেলে, রইল বাকি এক, মানে এখন শুধু বনিকে পেলেই মিশন কমপ্লিট। এদিকে লরেন্সের এই মৃত্যুর খবরটাও তৎক্ষণাৎ ম্যাকের কাছে পৌঁছে যায়। সে বুঝতে পারে এবারও চার্লি তাকে বোকা বানিয়েছে। সে আসলে রোমানিয়াতে ছিল, বার্লিনে নয়। কিন্তু কি আর করার, তারা আবারও নতুনভাবে চার্লিকে খুঁজতে শুরু করে। ওদিকে চার্লি লরেন্সের মোবাইলে থাকা মেসেজগুলো ডিকোড করে একটা বন্দরের অ্যাড্রেস পায়।
তারপর পরদিন সেখানে গিয়ে একটা গাড়ির উপর তার সন্দেহ লাগে। গাড়িটার আশেপাশে অনেকগুলো মানুষ দাঁড়িয়েছিল। চার্লি তখন লরেন্সের মোবাইল থেকে পাওয়া নাম্বারে কোড মেসেজ পাঠালে ওই লোকগুলোর মধ্যে একজন মোবাইল চেক করে। সেটা দেখে চার্লি বুঝে যায় তারা নিশ্চয়ই বনির লোক, তাই সে আড়াল থেকে তাদের গতিবিধির ওপর নজর রাখে। তারা একটা শিপিং বোটে মালামাল লোড করছিল। চার্লি সেটার ভেতরে খুব কৌশলে একটা বোম সেট করে রেখে চলে যায়। এরপর ওই বোটের ব্যাপারে সম্পূর্ণ রিসার্চ করে আর তারপর দিন সে আবারও পৌঁছে যায় ওই বন্দরে। কিন্তু এবার তার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। সেখানে পৌঁছানো মাত্রই কেউ একজন তার উপর অ্যাট্যাক করে তাকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পর সে দেখতে পায় তাকে বনির আস্তানায় নিয়ে আসা হয়েছে। এরপর চার্লি জানতে পারে তার সেট করা ওই বোমটা বনির হাতে ধরা পড়ে গিয়েছে। এটা দেখে চার্লি ভীষণ টেনশনে পড়ে যায়, কারণ সে তো ভেবেছিল এই বোমের মাধ্যমে সে বনিকে শেষ করে দেবে, কিন্তু তেমনটা তো হলো না। বনি তখন চার্লিকে জিজ্ঞেস করে তাকে এখানে কে পাঠিয়েছে, সিআইএ নাকি এফবিআই। চার্লি তখন স্পষ্ট জানিয়ে দেয় তাকে কেউ পাঠায়নি, সে তার ওয়াইফের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে। কথাটা শুনে বনি ভীষণ অবাক হয়ে যায়, কারণ আজ পর্যন্ত তার আস্তানায় কেউ পৌঁছাতে পারেনি। সেখানে চার্লি একাই নিজের দমে সেখানে পৌঁছেছে। অবশ্য ম্যাকের কাছ থেকে সে চার্লির ব্যাপারে মোটামুটি আইডিয়া পেয়েছিল, তবে সে যে এতটা সাহসী হবে বনি সেটা ভাবতে পারেনি। সে চাইলেই চার্লিকে এখানে শেষ করে দিতে পারত, কিন্তু যেহেতু এখানে স্বার্থ নয় বরং ইমোশন জড়িয়ে আছে, তাই সে বিষয়টাকে অন্যভাবে হ্যান্ডেল করার চেষ্টা করে। সে সারার সাথে ঘটা দুর্ঘটনার জন্য ক্ষমা চায় এবং চার্লিকে জানায় যে সে মূলত সারাকে মারতে চায়নি, কিন্তু পরিস্থিতির চাপে কাজটা করতে বাধ্য হয়েছে। তো সে যেহেতু নিজ হাতেই সারাকে খুন করেছে, তাই সে নিজেই চার্লির হাতে একটা পিস্তল ধরিয়ে দিয়ে তাকে শ্যুট করতে বলে। চার্লি তখন তার দিকে গান পয়েন্ট করে ঠিকই, কিন্তু প্রতিবারের মতো এবারও গুলি চালাতে পারছিল না। এটা দেখে বনি মনে মনে খুশি হয়, কারণ সে আগে থেকেই জানত চার্লি গুলি করতে পারে না, নার্ভাস হয়ে যায়। তবে তার সে খুশিটা নিমিষেই উধাও হয়ে যায় যখন তার দলের একজন সে তাকে জানায় যে তাদের বোটটা অটোমেটিকলি অন্যদিকে ঘুরে যাচ্ছে, তারা কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। বনি বুঝে উঠতে পারছিল না এসব কি হচ্ছে। আর তখনই আমরা চার্লির কেরামতি সম্পর্কে জানতে পারি। আসলে সে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই সেখানে এসেছিল। জ্ঞান ফেরার সাথে সাথে সে একটা মাত্র বাটন প্রেস করে বোটের ইঞ্জিন সার্ভার নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। সেই সাথে পাশের দেশ ফিনল্যান্ডের কোস্টগার্ডেদেরকেও অ্যালার্ট করে দেয়, যাতে বনির নৌকাটা তাদের সীমানায় ঢোকার সাথে সাথেই তারা তাকে অ্যারেস্ট করতে পারে। তো বনির পুরো টিম মিলেও চার্লির এই প্ল্যান নষ্ট করতে পারে না। আর কিছুক্ষণের মধ্যেই তাদের নৌকাটা ফিনল্যান্ডের সীমানায় গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে কোস্টগার্ডেরা তাদেরকে অ্যারেস্ট করে। তারা বনিকে নিয়ে যাওয়ার সময় সে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে চার্লির দিকে তাকাচ্ছিল, কারণ সে বুঝে গিয়েছিল ফিনল্যান্ডের অথরিটির হাত থেকে এত সহজে পার পাওয়া সম্ভব নয়। তবে চার্লির মনে এই নিয়ে কোনো ভয় ছিল না। যাই হোক, এরপর চার্লি নিজ দেশে ফেরত আসে এবং পরদিন ডিরেক্টর ব্রায়ান একটা প্রেস কনফারেন্সের আয়োজন করে মিডিয়াকে জানায় যে ডিপার্টমেন্টের চোখে ধুলি দিয়ে অনৈতিক কাজকর্মের সাথে জড়িত থাকার অপরাধে ম্যাক এবং তার সঙ্গীদেরকে বরখাস্ত এবং অ্যারেস্ট করা হয়েছে। সেটা শুনে চার্লি খুব খুশি হয়। সেই রাতে তার সাথে ট্রেনার হ্যান্ডারসনেরও দেখা হয়। সে কখনো ভাবতেও পারেনি চার্লি একাই এত সাহস দেখিয়ে পুরো মিশনটা কমপ্লিট করতে পারবে।
চার্লিকে নিয়ে তার খুব গর্ব হচ্ছিল। সে চার্লির কাছে তার অ্যাট্যাক করার জন্য ক্ষমাও চায়। চার্লি জানত এখানে হ্যান্ডারসনের কোনো দোষ নেই, কারণ সে তো ওপরের অর্ডার ফলো করতে বাধ্য দেয়। তাই সেও হ্যান্ডারসনকে ক্ষমা করে তার বাড়ি ফিরে যায়। পরদিন সে গিয়ে সারার কবরে শ্রদ্ধাঞ্জলি জানায় আর তারপর সারার গিফট করা ওই প্লেনটা নিয়ে উড়াল দেয় মুক্ত আকাশে। আর এখানেই এই সুন্দর গল্পটা শেষ হয়ে যায়। সত্যি বলতে গল্পটা খুব সাদামাটা হলেও আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। যেখানে চাকরি বাঁচানোর খাতিরে মানুষ তার পরিবারকেও ভুলে যায়, সেখানে কিনা চার্লি তার মৃত ওয়াইফের জন্য এত যুদ্ধ করল। অবশ্য তার লড়াই শুধু সারার জন্যই ছিল না, তার ডিপার্টমেন্টের অনৈতিকতার বিরুদ্ধেও ছিল। তো গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।